আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। এই মুহূর্তে ফেসবুকে, ইউটিউবে যে যেখান থেকে বসে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রতিদিনই ফার্নিচার রিভিউগুলো নিয়ে আসি, এটা হচ্ছে আমার বিজনেস প্যাশন। আজকে যেই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলি এগুলো আমাকে অর্ডার করেছে এমডি শফিকুল ইসলাম। কোনো ক্লায়েন্ট যখন আমাদেরকে অর্ডার করে সেগুলোকে আমরা একটা পিসটা নিয়ে আসি, ক্লায়েন্টদেরকে আমাদের ডিজাইনার দিয়ে এগুলো একসাথে করি, কোন জায়গায় কী রিমুভ করতে হবে, এই ফুলটা ওখানে লাগাতে হবে, এরকম একটা শিট তৈরি করি। এরকমই এমডি শফিকুল ইসলাম ভাই, যে থাকে হচ্ছে সিঙ্গাপুরে, বিভিন্ন প্রবাসীরা আমাদেরকে ফোন করে বা পৃথিবীর অনেক জায়গায় কিন্তু বাঙালিরা আছে, তারা ফ্যামিলির জন্য স্বপ্ন দেখে, পরিশ্রম করে বিদেশে কিন্তু ফ্যামিলির জন্য স্বপ্ন দেখে কোন দোকান থেকে কোনটা নিবে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবারটাই ভালো, যার যেখানে ভালো লাগে, যার কথা ভালো লাগে। আমরা যখন কোনো মার্কেটে যাই তখন দেখা যায় যে সব দোকান থেকে জামা কাপড় কিন্তু আমরা কিনি না, যার দোকানে একটা ভালো লাগে, যার কথা ভালো লাগে তার কাছ থেকে কেনাকাটা করি। তো এমডি শফিকুল ইসলাম ভাই আজকে কি কি অর্ডার করেছেন, উনি সিঙ্গাপুর থেকে অর্ডার করেছেন, এগুলো প্রোডাক্ট যাবে হচ্ছে টাঙ্গাইলে। তাহলে চলুন শুরু করা যাক। এমডি শফিকুল ইসলাম ভাই খাট নিয়েছেন। প্রথমে শুরু করবো হচ্ছে খাট নিয়ে। আমরা সারাদিন যত কর্মব্যস্ত থাকি না কেন, রাত্রেবেলা কিন্তু ঘুমাতে গেলে খাটটা লাগে। এক একজনের স্টাইল, এক একজনের মন মানসিকতা কিন্তু এক এক রকম। আভিজাত্যের শেষ নাই আর মানুষের শৌখিনতারও শেষ নাই। উনি যে বেডটি নিয়েছেন এটি হচ্ছে একটু ডিফারেন্ট, একটু ক্লাসিক্যাল, একটু গর্জিয়াস। কারণ অনেকের কাছে গর্জিয়াস ভালো লাগে, অনেকের কাছে আবার সিম্পল ভালো লাগে। কারো পছন্দকে অমূল্যায়ন করা যাবে না, এক একজনের পছন্দ আল্লাহ তাআলা এক এক রকম দিয়েছেন। এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটি হচ্ছে পাকা তিন ইঞ্চি সলিড কাঠের উপরে সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। যেহেতু আমার বিজনেসটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে করা, আমরা ম্যাক্সিমাম সময় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি কোথায় কি দিলাম সেটাকে আপনাকে শেয়ার করি। আপনারা এই বেডটি স্ক্রিনশট দিয়ে জাস্টিফাই করতে পারেন। আমরা এই খাটটি ওনার কাছ থেকে প্রাইস নিয়েছি এক লক্ষ ত্রিশ হাজার টাকা। সম্পূর্ণ সার কাঠ, সেটা সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। প্রত্যেকটা কিন্তু এক্সট্রা কোনো কাঠ লাগানো হয় না। সলিড বলার উদ্দেশ্য হচ্ছে যখন আমরা ইট গাঁথি, একটা ইটের উপর যখন একটা ইট রাখি সেটাকে সলিড বলি। ফর এক্সাম্পল যদি এই পিলারটা, এখানে কিন্তু অন্য কোনো ইট লাগানো হয়নি, ঢালাই করা হয়েছে। সো এটাও কিন্তু এরকমই আপনার পাকা তিন ইঞ্চি সলিড কাঠের উপরে হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। দেড় ইঞ্চ মানে হাফ ইঞ্চির মতো কিন্তু খোদাই করা হয়েছে। আপনারা বুঝতে পারতেছেন যে একটা খাটকে কাঠকে যখন হাফ ইঞ্চি খোদাই করে কতটা কষ্ট হয়, জীবন্ত গোলাপের মতো ফুটে ওঠে। আর মানুষের দ্বারাই কিন্তু সম্ভব এত সুন্দর সুন্দর কাজগুলো করা। এই বেডটির সাইজটি হচ্ছে ছয় ফিট হচ্ছে পাশে, লম্বায় হচ্ছে সাত ফিট। চাইলে আপনি এটাকে অন্য কোনো ডিজাইনও করতে পারেন, আপনার বাড়িতে যদি কোনো ফার্নিচার থাকে সেটাতে ম্যাচও করতে পারেন। এই চমৎকার বেডটির দাম হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা, লেকার পলিশ সহকারে। যদি আপনি চান যে এখানে গোল্ডেন ইউজ করবেন না, ন্যাচারাল কালার দেবেন, সেটাও সম্ভব। এবার কথা বলবো হচ্ছে ক্যাবিনেট নিয়ে। যখন আমি খাটটি নিয়ে কথা বলেছিলাম, খাটটি হচ্ছে আমাদের প্রয়োজন, ক্যাবিনেট হচ্ছে আমাদের শৌখিনতা। আমরা শৌখিনতার জন্য কিন্তু ক্যাবিনেটগুলো ইউজ করি, কিন্তু তেমন প্রয়োজন না। আপনাদের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টি হচ্ছে ক্যাবিনেট, সিরামিক্সের আইটেমগুলো গুছিয়ে রাখবে, মেহমান আসবে, সুন্দর বলবে, এটাই হচ্ছে বাস্তবতা। আমরা সুন্দরতা ভালোবাসি। তো এই চমৎকার ক্যাবিনেটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটা এটা ডিফারেন্ট ক্লাসের একটা ক্যাবিনেট। উনি একটা ক্যাটালগ দেখিয়েছিলেন, ওই ক্যাটালগ থেকে করেছি আমরা। এই দেখতে পাচ্ছেন এই গোলাপগুলো কিন্তু একেবারে মোটা মোটা কাঠ থেকে করা হয়েছে, মানে ফুটন্ত গোলাপের মতো করা দেওয়া হয়েছে। এই সেলফ যদি চান আপনি কাঠের না নিয়ে গ্লাসে নেবেন, সেটাও সম্ভব। আমরা উনি মজবুতের জন্য কাঠের নিয়েছেন। এভরিথিং সবকিছু কিন্তু চেঞ্জ করা যাবে, আপনি চাইলে মডিফাই করতে পারেন ডিজাইনগুলো। এই চমৎকার ক্যাবিনেটটি প্রাইস নিয়েছি আমরা ওনার কাছ থেকে। আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রাইস দেওয়া আছে। আমরা এই শোকেসটির দাম নিয়েছি ওনার কাছ থেকে পঁয়ষট্টি হাজার টাকা। ভেরিয়েন্ট অনেক কিছু কিন্তু উনি এডিশনাল যোগ করেছেন। এবার কথা বলবো হচ্ছে আলমিরা। আমাদের ঘরে যখন কোনো মেহমান বা কেউ ঢুকে, সর্বপ্রথম আলমারির দিকে চোখ যায় আর হচ্ছে বেডের দিকে চোখ যায়। এই আলমিরাটা হচ্ছে একটা ডিফারেন্ট ক্লাসের একটা আলমিরা, খুবই সুন্দর। আলমারি তো সবসময় একই রকম হয়, চার কোণা একটা বক্স হবে, সামনের পার্টটাতে একটু নকশা হবে। এই নকশাটি একটু ডিফারেন্ট, খুব সুন্দর, ক্লাসিক্যাল, আমার কাছে গর্জিয়াস লাগছে এবং ভিডিও করার সময় কিন্তু ক্যামেরাতে খুব ভালো লাগছে। আপনি যখন বাস্তবে আসবেন তখন ভালো লাগবে। আচ্ছা, তারিখ হচ্ছে আপনার পাঁচ তারিখ তিন মাস দুই হাজার বাইশ সাল, এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। একটু পরে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা করবে এই প্রোডাক্টগুলো। যাওয়ার আগে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা আজিমপুর কবরস্থান, অনেকেই চেনেন ঢাকা আজিমপুর। তো আজিমপুর বাস স্ট্যান্ডের পরেই হচ্ছে লালবাগ, লালবাগের পরেই হচ্ছে কামরাঙ্গীর চর থানার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। পুরো জায়গাটার নাম হচ্ছে কামরাঙ্গীর চর। আমার যেখানে দোকান সেই এলাকার নাম হচ্ছে মাতবর বাজার। ব্র্যাক ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংকের নিচেই হচ্ছে আমাদের শোরুমটি। Google Map এর লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাড্রেসের ঠিকানা দেওয়া থাকবে, নাম্বার থাকবে। বুঝতে অসুবিধা হলে আমাদেরকে ফোন করবেন। এই আলমিরাটার এমন কোনো অংশ নেই কারুকাজ না করা আছে, পায়া থেকে নিয়ে একেবারে মাথা পর্যন্ত সবকিছু কিন্তু কাজ কারুকাজ করা আছে। এই চমৎকার আলমিরাটির প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। ভিতরে যে ব্যাপারগুলো আছে সেগুলো আপনারা বললে আপনাদের মতো করে করে দিব। এখানে উনি ওনার মতো করে নিয়েছেন, আপনি চাইলে আপনি ড্রয়িং করে দিবেন, আমরা করে দিব। এখানে সেলফগুলো আছে, ওখানেও সেলফ আছে, যদি আপনি চান আপনার মতো করে করে দিব। এরপরে কথা বলবো হচ্ছে ড্রেসিং টেবিল নিয়ে। ড্রেসিং টেবিল হচ্ছে আমাদের সংসারে ইম্পর্টেন্ট একটা পার্ট। আমরা বেড়াতে গেলে, বের হতে গেলে কিন্তু ড্রেসিং টেবিল সহযোগিতা নেই আমরা। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে যেমন দেখা যাচ্ছে আপনাকে কিন্তু সেম এরকমই দেখা যাবে। রাউন্ড শেপ ড্রেসিং টেবিল আমরা এক একজন স্টাইলের নিয়ে, উনি রাউন্ড শেপ নিয়েছেন, কেউ স্কোয়ার নেন। এই চমৎকার ড্রেসিং টেবিলের ফ্যাসিলিটি হচ্ছে, অন্যান্য ড্রেসিং টেবিল ফ্যাসিলিটি কিন্তু নাই। সেটা সেটা হচ্ছে যে একটা এক্সট্রা টেবিল দেওয়া থাকে, টেবিলটা বের করে আপনি খুব রিল্যাক্সে কিন্তু সাজুগুজু করতে পারবেন। খুব দারুণ একটা ড্রেসিং টেবিল। আমি এখানে বসলাম, এখানে আপনাদের নিত্য প্রয়োজনীয় কসমেটিকগুলো রাখতে পারেন। দারুণ লুকিংটা কিন্তু খুব গর্জিয়াস। যখন আপনার আমাদের এই পরিবেশে তো সবগুলো একসাথে ভালো লাগছে না, যখন আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট রুমে রাখবেন তখন কিন্তু এটা সুন্দর আরো ফুটে উঠবে। তো এই চমৎকার ড্রেসিং টেবিলটির প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। সাথে একটি টেবিল দেওয়া থাকবে কাঠের, এটা কিন্তু চাইলে আপনি ভিতরে ঢোকাতে পারেন, আপনি খুব সুন্দর লাগবে।
আর এটা হচ্ছে ভিক্টোরিয়া শেপের করা আছে। যদি আপনি চান ভিক্টোরিয়া শেপ নেবেন না, চৌকি সিস্টেম নেবেন, সেটাও সম্ভব। এই চমৎকার ড্রেসিং টেবিলের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে কথা বলবো হচ্ছে ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব হচ্ছে নিত্য প্রয়োজনীয় কাপড় গুছিয়ে রাখতে সহযোগিতা করে ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব চারটা ড্রয়ার থাকে। যদি আপনি চান এই ড্রয়ার ওয়ার্ড্রোবের নকশাগুলো চেঞ্জ করবেন, কোথাও না কোনো একশো থেকে চেঞ্জ করবেন, সেটাও সম্ভব। এই চমৎকার ওয়ার্ড্রোবটি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। এখানে উনি অনেক কিছু চেঞ্জ করেছেন লেখার পলিশ সহকারে। যদি আপনি চান গোল্ডেন ইউজ করবেন, সেটাও সম্ভব। ফর্ম কাটিং উনি সবগুলো মোটামুটি ম্যাচিং ম্যাচিং নিয়েছেন। দীর্ঘ সময় নিয়ে কথা বললাম পাঁচটা প্রোডাক্ট নিয়ে। যারা আমার চ্যানেলটি ইতিপূর্বে সাবস্ক্রাইব লাইক করে আমাকে এই জায়গা দাঁড় করার যোগ্যতা অর্জন করে দিয়েছেন, তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা। হয়তোবা আপনারা সাবস্ক্রাইব লাইক করেছেন বিধায় আজ আমি এখানে দাঁড়িয়ে আছি। যদি আমাদের এই চ্যানেলটি ভালো লাগে আপনি সাবস্ক্রাইব লাইক করে রাখতে পারেন। আপনি যখন সাবস্ক্রাইব লাইক করে রাখবেন, দেখা গেলো আজকে ফার্নিচার লাগবে না, কোনো না কোনো একটা ফার্নিচার লাগবে, তখন একটু না একটু হেল্প হবে। আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা না। এই ডিজাইনটি ভালো লাগলে আপনি জাস্টিফাই করবেন। যদি মনে হয় যে সামঞ্জস্য রেট আছে বা আমার কাছে একটু রিজনেবল রেট আছে, কারণ এই ফর্মাটটা আমি করেছি, যখন আপনি আমার এই ছবিটা নিয়ে আরেক জায়গায় বানাবেন তখন কিন্তু উনিশ আর বিশ হবে, একুরেট তো হবে না। তা আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি, আমাদের সবাইকে ভালো রাখুক, সবাইকে ভালো সেল দেখ, এই কামনাই করি। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।